আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। বলতে বলতে উনত্রিশটা রোজা চলে গেল, আজ ঈদ, সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছেন। আর ঈদ মানেই তো অনেক আনন্দ, হাতে মেহেদি পরা। সো রাতের বেলা মেহেদি দিয়েছি, দিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর ভোর সকাল ছয়টার দিকে উঠেছি। ছয়টার দিকে উঠে হাজব্যান্ড আর ছেলেকে রেডি করালাম, তাদেরকে নামাজে পাঠালাম। তারপর তারা নামাজ থেকে আসলো, আর এসেই হচ্ছে সালামি দেওয়ার পালা। <laughs> বিশেষ করে ঈদের দিন এই সালামির এই পার্টটুকু আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগে আর ভালো লাগে, কারণ এই সময় মেয়েদের পকেটটা একটু ভরা থাকে, তাই না? ঠিক আমিও সেই ধান্দাই থাকি যে কখন হাজব্যান্ড আসবে নামাজ পড়ে, আর হাজব্যান্ডের কাছে যাবো, দাও দাও সালামি দাও। প্রত্যেকবার থেকেই মানে প্রত্যেকবার ঈদেই আমার সালামিটা ডাবল হয়। আর সে সে নাটক করবে যে সে আমাকে এক টাকাও দিবে না, কিন্তু বল <laughs> এমন করতে করতে আসলে ডাবল টাকাই দেওয়া হয়ে যায়। আর উৎস তারা বাবাকে সালাম করছিল। উৎসর চাহিদা অত বেশি না, ওকে যদি আমি হ্যাঁ একশো টাকাও দিই তাও ও খুশি থাকে, কিছু বলে না। প্রথম প্রথম বলে যে না এত কম দিলা কেন, কিন্তু পরে আবার ঠিক হয়ে যায়। সো এখন আমি আমার ননদের বাসায় যাব, যেহেতু বাসায় কোনো প্ল্যান নেই। আমার প্রত্যেকবারই আপুর বাসায় যাই, ওইখানেই আমরা ঈদটা সেলিব্রেট করি। তো সকাল সকালই চলে গেছি আপুর বাসায়। আর এদিকে আপু, আমার শাশুড়ি সবাই খুব বেশি ব্যস্ত ছিল রান্না বান্না করাতে। আর এই যে দেখতেই পাচ্ছেন ফুপি আর তার ভাতিজা, তারা তো মহা খুশি। আমরা সবাই একজন আরেকজনের সাথে কুশল বিনিময় করলাম। তারপরে হচ্ছে আপু বলল যে তোমরা খেয়ে নাও, খাওয়া দাওয়া করে নাও, কারণ সকালে কিছু খাওনি। তো এসেই সবার সাথে কোলাকুলি করে তারপর আমরা খেতে বসে পড়লাম। আর এখানে ভাইয়া অ্যাকোরিয়াম দেখাচ্ছে, সে ভাইয়া অ্যাকোরিয়ামটা সেট করেছে, সেটাই আমাদেরকে দেখাচ্ছে। ভাইয়ার অ্যাকোরিয়ামের আর কি খুবই শখ, সেখানে কিউট কিউট মাছ রাখে, এটা ভাইয়ার একটা হ্যাবিট। আর এখানে আমার হাজবেন্ড এসেই মুভি দেখা শুরু হয়ে গেছে। ওর একটাই কাজ, আপুর বাসায় এসেই নেটফ্লিক্সে কি মুভি আসছে সেটা দেখবে। আর এদিকে দেখুন আপু আর আমার শাশুড়ি মিলে কত কিছু আয়োজন করেছে। এখানে হচ্ছে জিলাপি, তারপর পুডিং, নবাবী সেমাই, ফিরনি, নুডলস আর অনেক কিছু ছিল। এত কিছু কি খাওয়া যায়? আর সবগুলি খাবারই খুবই টেস্টি ছিল। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে পুডিং। পুডিংটা খুবই মজা হয়েছিল, মানে কি বলবো, আমি তো মনে হয় দুই তিন পিস খেয়ে ফেলছি।
তো যাই হোক, আমরা সবাই বসলাম, বসে খাওয়া দাওয়া সারলাম। আর এখন হচ্ছে সালামি টাইমস, যেটার জন্য সবাই অধীর আগ্রহে থাকে। আর ভাইয়া আমাদের সবাইকে প্রথমে নতুন কচকচা নোট দিয়েছে, তারপর হচ্ছে বড় নোট দিয়েছে আমার হাজবেন্ড, তারপর আমাকে ভাইয়া সালামি দিল, আমার শাশুড়িও আমাদেরকে দিয়েছে, কিন্তু সেটা ক্যাপচার করা হয়নি, কারণ উৎস তো জানেন, ওকে আমি ভিডিও করতে বলে ও সব উল্টাপাল্টা করবে, তাই সেটা ক্যাপচার করা হয়নি। এখানে ভাইয়াও আমাদের সাথে ফান করছিল আর আমাদেরকে সালামি দিচ্ছিল। আসলে ঈদের মজাটাই কিন্তু মেইন পার্টটাই কিন্তু এই সালামি। আর এদিক দিয়ে দেখেন হাজব্যান্ড আমার টাকাটা নেওয়ার জন্য কেমন করছে। আর উৎসর আর তার ফুপির বন্ডিংটা হচ্ছে সেই। সবার যখন সালামি দেওয়া শেষ তখন উৎস বলতেছে আরেকজনের তো দেওয়া বাকি, মানে তার ফুপি। তো যাই হোক, বিকালের দিকে আমরা একটু বের হলাম রূপায়ণ সিটিতে। আর এখানে অনেকে বের হয়েছে, সবাই নতুন ড্রেস পরে ছবি তুলছে, ভিডিও করছে। আমরাও এদিক ব্যতিক্রম নই, আমরাও বের হয়ে গেলাম। আর দেখতেই পাচ্ছেন কি নাটকটাই না করছে, আসলে এগুলি সবই নাটক। তো ফ্যামিলি মিলে সবাই ঘোরাফেরা আসলেই মজাই আলাদা, তাই না? ফ্যামিলি ছাড়া না প্রত্যেকটা মেয়ের জীবন একদম অসম্পূর্ণ। পরিবারই হচ্ছে একটি মেয়ের কি বলবো আর সব কিছু। আর আমিও মাশাআল্লাহ, আমি আমার পরিবারের প্রত্যেকটা মেম্বার এত ভালো পেয়েছি। আমাদের সবার মধ্যে সবার আন্তরিকতা, ভালোবাসা খুবই স্ট্রং। আমার শাশুড়ি, আমার ননদ, তারা এত ভালো মনের মানুষ, তারা আমাকে এত ভালোবাসে, আমিও তাদের খুব বেশি ভালোবাসি। আল্লাহ পাক যেন আমাদের এই ভালোবাসা আজীবন অটুট রাখে, আপনারা সে দোয়া করবেন। এরকম একটি পরিবার প্রত্যেকটি মেয়ে চায়। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আপু বলল যে গরম পড়েছে, চলো আমরা সবাই মিলে আইসক্রিম খাই। তো পাশেই এখানে কমিউনিটি শপ আছে, আমরা সেখান থেকে সবাই মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। আর এখানে তো বেশিক্ষণ থাকা যায় না, কারণ প্রচুর মশা থাকে। তাই আমরা টুকটাক খেয়ে আমরা এখন বাসায় যাচ্ছি, আর বাসাও আমাদের বাসাও ব্যাক করতে হবে। তো হাজব্যান্ড বললো যে চলো তাড়াতাড়ি বাসার দিকে যেতে হবে। আর এদিক দিয়ে উৎস বলছে না, আমি একটু টেবিল টেনিস খেলবো। তাই ও আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে, চ পনেরো বিশ মিনিট খেলে তারপর বাসার দিকে যাই। তো এই যে দেখতেই পাচ্ছেন ক্যারাম, তারপর হচ্ছে টেবিল টেনিস খেলা হলো। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো এই ছিল আজকের আমার ছোট্ট একটি ভ্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।